Romero con la uno tres.
Martinez keeps it out.
Recupera la bocha para el diez.
Aston Villa run away to
conference লিগের কোয়ার্টার ফাইনালে emiliano martinez এক দুই তিন চার পাঞ্জা মানে পাঁচটা পেনাল্টি শুট আউটের মধ্যে দুইটা সেভ দিছে।
City. Doesn't score this time.
এইটা কিন্তু একদমই স্বাভাবিক ব্যাপার। বিশ্বসেরা বাজপাখি emiliano martinez পাঁচটা পেনাল্টি শুট আউটের মধ্যে দুইটা সেভ দিবে, এইটা একদমই স্বাভাবিক ব্যাপার। কিন্তু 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 এখানে অস্বাভাবিক ব্যাপার বলতে যেটা বোঝাচ্ছে কিংবা দেখাচ্ছে সেইটা হচ্ছে emiliano martinez পাঁচটা পেনাল্টি শুট আউটের মধ্যে দুইটা সেভ দেওয়ার কারণে কিছু মানুষ Ederson কে দোষ দিচ্ছে। Ederson কে কেন দোষ দিচ্ছে ভাই, এই জিনিসটা আমার মাথায় ধরতেছে না। Ederson খেললেন চ্যাম্পিয়ন্স লিগ, emiliano martinez খেললেন কনফারেন্স লিগ। এখানে কনফারেন্স লিগে emiliano martinez পাঁচটা পেনাল্টি শুট আউটের মধ্যে দুইটা সেভ দেওয়ার কারণে চ্যাম্পিয়ন্স লিগের Ederson এর দোষ আসলো কোথা থেকে সেটাই তো আমি বুঝলাম না, আমার মাথায় ধরলো না। তো মাথায় যেহেতু ধরলো না সেহেতু ব্যাপারটা নিয়ে একটু রিসার্চ করলাম। রিসার্চ করে যেটা বুঝলাম সেটাই আপনাদের মাঝে একটু বোঝানোর চেষ্টা করব। এখানে দেখেন emiliano martinez প্রথমে একটা সেভ দিছে, এইদিকে দেখেন Ederson প্রথমে একটা সেভ দিছে, এবং এইদিকে মানে নিচের দিকে তাকালে দেখতে পারবেন যে emiliano martinez লাস্টেও যা একটা সেভ দিয়ে দিছে। কিন্তু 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 এখানে লাস্টের দিকে Ederson কিন্তু সেভটা দিতে পারেনি। এই সেভটা দিতে পারলে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির উঠার একটা চান্স থাকতো। আর জাস্ট এই একটা সেভ Ederson না দেওয়ার কারণে Ederson এর সাথে emiliano martinez এর ছবি লাগিয়ে মানুষ এইভাবে লেখালেখি করতেছে। তো ভাই এই লেখা নিয়ে আমি এটাই বলবো, এই লেখাগুলো যারা লিখছেন ভাই, এই লেখাগুলো একদমই অযৌক্তিক। আসলে পেনাল্টিটা যে কি জিনিস এইটা যদি আপনারা বুঝতেন তাহলে এইভাবে লেখালেখি করতেন না। আর এই লেখাগুলো যে একদমই অযৌক্তিক সেইটা বলার কারণ হিসেবে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেইটা হচ্ছে, সবাই তো আর ভাই emiliano martinez হতে পারে না। ভাই একটা জিনিস আপনাদের বোঝা দরকার, Emiliano Martinez is Emiliano Martinez. Emiliano মার্টিনেজের সাথে আপনারা অন্য কোনো গোলকিপারের তুলনা কেমনে করেন এইটা ভেবেই তোমার মাথায় কাজ করে না। এই সেই emiliano martinez যাকে নিয়ে কয়েকটা কথা আছে, এই কথাগুলো আপনাদের সবার জানা, তারপরে বলতেছি। আর এই জন্যই বলতেছি, কি জন্য বলতেছি এই লেখাগুলো পড়ে আপনাদের তারপরে বলতেছি। দুই হাজার বাইশ বিশ্বকাপের আগে মেসির জন্মদিনে সবাই যখন নানা গিফট সামগ্রী দিয়ে মেসিকে শুভেচ্ছা জানাচ্ছিলেন, তখন ব্যতিক্রম ছিল ইমি। তিনি মেসির জন্মদিনে মেসিকে কথা দিলেন জীবন দিয়ে হলো বিশ্বকাপ এনে দিবে, মানে সবচেয়ে বড় গিফটটাই মেসিকে দিবেন। অতঃপর বিশ্বকাপে অতি মানবীয়ভাবে পারফরমেন্স করে গোল্ডেন গ্লাভ সহ বিশ্বকাপ জেতালেন এবং মেসিকে জন্মদিনের গিফটও দিলেন। এই সিজন শুরু হওয়ার আগে emiliano martinez বলেছিলেন, আমি অ্যাস্টন ভিলার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাই। এই কথা শুনে ইমিকে নিয়ে অনেক ফুটবল ফ্যানরা হাসাহাসি এবং সমালোচনা করেছেন এবং সেই aston villa আগামী সিজনে চ্যাম্পিয়ন্স লিগ খেলার দৌড়ে কিন্তু এগিয়ে আছেন। emi martinez হচ্ছে এলিট মেন্টালিটির প্লেয়ার। আচ্ছা, কয়েকটা কথা বলি একদম কাটকুট ছাড়া। manchester city কিন্তু আগামী বছর ট্রেবল জিতেছেন, ট্রেবল না অনেকগুলো কাপ কিন্তু manchester city জিতেছিলেন। আচ্ছা, এই ট্রেবল কিংবা অনেকগুলো কাপের মধ্যে কোন কাপটা আপনারা শুনছেন কখনো যে Ederson এর জন্য manchester city এই কাপটা জিতেছেন? এমনটা হলে হতে পারে না, কিন্তু মানুষের মুখে কিন্তু এমনটা শোনা যায় নাই। manchester city ভালো খেলছে তাই কাপ পাইছে, এমনটাই কিন্তু। আর এইদিকে Emiliano Martinez কোপা আমেরিকাতে কলম্বিয়ার সাথে তিনটা লাগালাগি পাঁচটার মধ্যে তিনটা সেভ দেওয়ার কারণে কিন্তু আর্জেন্টিনা কোপা আমেরিকার ফাইনালে উঠছিলেন। আর এই ফাইনালে ওঠার কারণে কিন্তু আঠাশ বছরের শিরোপা খরা কাটিয়ে আর্জেন্টিনা কাপ পেয়েছিলেন। আর এইদিকে বাইশ সালের এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে বিশ্বকাপের কথা কি বলবো, বলা লাগবে কি? আর Emiliano Martinez ক্লাব পর্দায় কি করতেছে না করতেছে সেটা তো আপনার সচক্ষে দেখতেছেন। ভাই আপনারাই ভেবে দেখেন বর্তমানে এমিলিয়ানো মার্টিনেজের সাথে কোনো একটা গোলকিপারের তুলনা করা চলবে? আপনারা যে গোলকিপারের সাথে এমিলিয়ানো মার্টিনেজের তুলনা করতেছেন সেই গোলকিপার সাথে আরেকটা গোলকিপার সাথে আরো দশটা প্লেয়ার আজকে প্রায় চার বছর চার বছর ধরে চেষ্টা করতেছে এমিলিয়ানো মার্টিনেজের জালে গোল ঢোকাবে, কিন্তু তারা পারতেছে না। আর আপনারা সেই দলের গোলকিপারের সাথে বর্তমান বিশ্বের সেরা গোলকিপার আর্জেন্টিনার বাস পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজের সাথে তুলনা করতেছেন। কনসে ভাই কোনোভাবে ইজ্জত থাকে? বেশ ভাই, আপনারা ভিডিও করার মুডটাই নষ্ট করে দিয়েছেন। এমন একটা গোলকিপারের এমিলিয়ানো মার্টিনেজের সাথে খারাপ ভালো তুলনা করতেছেন, সেই গোলকিপার জাতীয় দলে চান্স পাইলো কেবলমাত্র কবলগা চান্স পাইলো, দুই সেটটা ম্যাচ খেলতে বলো, দুই সেটটা টপি টপি নিতে বলো। তবে emi martinez এর সাথে তুলনা করতে গেলে আপাতত ফিনালিসিমা, বিশ্বকাপ, তারপরে কোপা আমেরিকা থাকতে কিন্তু ঝুলিতে হবে, মানে জাতীয় দলে। আর এগুলো না থাকলে যে কোনো গোলকিপারের সাথে খারাপ ভালো যেটাই হোক না কেন এমিলিয়ানো মার্টিনেজের সাথে তুলনা করলে তাতে এমিলিয়ানো মার্টিনেজেরই বদনাম হবে। আর এই ব্যাপারটাই আমি আর্জেন্টিনা সাপোর্টারদের বলতে চাই, ভাইয়া খারাপ ভালো যেটাই তোমরা তুলনা করো এমিলিয়ানো মার্টিনেজের সাথে তুলনা করার আগে সেই গোলকিপার আদৌ এমিলিয়ানো মার্টিনেজের যোগ্য কিনা সেটা কিন্তু ভাই গভীরভাবে ভাবতে হবে। আর ভাই ব্রাদার, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে। আর আজকের ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু কিন্তু অবশ্যই করেন। তাহলে আজকের জন্য যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।